তারুণ্যের অহংকার, এদেশের হুজ্জাতুল ইসলাম ফিল বাংলাদেশ, বাংলাদেশের জন্য ইসলামের হক্কানিয়তের দলিল হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার আছেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিকে বলা হইতো হুজ্জাতুল্লাহ ফিল আরদ, জমিনে আল্লাহ তাআলার অস্তিত্বের দলিল, আল্লাহ তাআলার অস্তিত্বের কি দলিল। আমরাও আজকে বলি আলহামদুলিল্লাহ আমাদের হযরত মাওলানা রেজাউল করিম আবরার এই তরুণ আলেমে দ্বীন, সেও যেন আজকে আমাদের হানাফিয়তের দলিল। এটা মুস্তাকিল এক দলিল। হাকিমুল উম্মত বলতেন ইসলাম সত্য, এর জন্য আমার কাছে একটা দলিল আছে, সেটা দলিল হলো কাসেম নানুতুবি ইসলামে আছে, এটা ইসলামের দলিল। এজন্য হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি। আর হযরত আনোয়ার শাহ কাশ্মীরি হুজ্জাতুল্লাহ ফিল আরদ, যে আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহি রহমা মুসলিম, এটা প্রমাণ করে যে আল্লাহ আছে, এটা প্রমাণ করে কি আছে বলেন? আলহামদুলিল্লাহ আমাদের রেজাউল করিম আবরার এই নওজোয়ানকে আল্লাহ তাআলা কবুল করেন। এটা যেন আমাদের সকলের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষের দলিল। যে আমার কাছে এখন একটা দলিল আছে, হানাফি মাযহাব হক না বাতিল বলবেন রেজাউল করিম আবরার হানাফি, এটা হানাফি মাযহাবের হক্কানিয়তের দলিল। কি বলে? আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল করেন।